বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে এসেছি বড় একটা খাসির মাথা। এই খাসির মাথাটা রান্না করব আর তোমাদেরকেও দেখাবো আর কি করে রান্না করি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এই দেখো, এখানে জলে জল হয়ে গেছে, এখানে রান্নাটা করতে হবে। আর অপর সাইডে মেঘ করেছে খুব, বৃষ্টি যখন তখন আসতে পারে, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। তো খাসির মাথাটা খুলে দেখাই। খাসির মাথা কিন্তু অনেক বড় ছিল, টুকরো টুকরো করে নিয়ে আসা হয়েছে দোকান থেকে। এই যে এর ভিতরে আছে খাজানা, মানে ঘিলু। ঘিলুটা বার করা হয়নি, এটা এভাবে থাকবে, এভাবে রান্না করা। এর ভিতরে আছে কতটা মাংস হয়েছে দেখো। এখন এই মাথাগুলো খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ফিরে আসছি রান্না করে। আমি কিছু মশলা বেটে নেব, সবকিছু কেটে গুছিয়ে নিচ্ছি। আর এই খাসির মাথাটা রান্না করব। এই দেখো, এখানে আমি পেঁয়াজ নিয়েছি ছোট ছোট, এগুলো গোটা দেবো আর আলু দিয়েই রান্নাটা করব। আমি প্রথম আদা আর রসুন বেটে নেব। গোটা জিরে বেটে নেব। শুকনো লঙ্কা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো বেটে নেব।
বন্ধুরা, উনুনটা ধরতে একটু সময় লাগছে, কারণ ভিজে গেছে কাঠগুলো, ওই জন্য ধরে গেলে আবার দাউ দাউ করে জ্বলবে। আজকে এইভাবে বসে এখানে রান্না করতে হবে, কারণ ওখানে বসা যাচ্ছে না, এত জল বেঁধেছে, আমি বসলেই পুরো ভিজে যাবে জামা কাপড় সব। সর্ষের তেল, কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। আলুর উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ। দেখো আলুগুলো এরকম লাল করে ভেজে নিয়েছি। এখন যে পেঁয়াজ নিয়েছিলাম গোটা গোটা, এই পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, আজকে যে খাসি মাংসটা রান্না করব দারুণ হবে কিন্তু খেতে। তোমরা বাড়ি হলেও একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে, যে এক খাইনি সে কিন্তু বারবার খেতে চাইবে। এই যে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো সামান্যই ভেজেছি, বেশি ভাজিনি। আমি এখন এই তেলের ভিতরে ফোড়ন দেবো দুটো তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি, এখন কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এখন এই যে ধুয়ে এনেছিলাম মাথা, এখন দিয়ে দেবো এর ভিতরে। এই যে বড় যে মাথাটা আছে এটা আমি একটু পরে দেবো, এখন দিচ্ছি না, না নাড়াচাড়া করতে খুব অসুবিধা হবে।
এই তাড়াতাড়ি রান্না করো, বৃষ্টি আসছে জোরে।
বৃষ্টি আসলে হবে, সব জিনিসের সময় না দিলে খেতে ভালো লাগে না। আমি কিন্তু পেঁয়াজের সঙ্গে যে মাথাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এখন সব মশলা এক এক করে দিয়ে দেবো। এখানে টমেটো কুচি, আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে কষিয়ে নেব।
একটু জল দিয়ে দিচ্ছি, মশলা বাটা জল, তাহলে পুড়ে যাবে না। এই যে খাজানা বত্রিশ জিবি দিয়ে দিলাম। এর ভিতরে ঘিলুটা বের করেও রান্না করা যায়। আলু আর পেঁয়াজ দিয়ে দেবো। সবকিছুতে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো চাপা। এটাকে কড়াইতে করলে এক থেকে দেড় ঘন্টা রান্না করতে লাগবে, আর যদি তোমরা প্রেশার কুকারে দাও তাহলে পাঁচ থেকে ছটা সিটি দিলেই হয়ে যাবে। বন্ধুরা, পাক্কা এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। মাঝে একবার ঢাকনা খুলে দেখে নিয়েছিলাম, আবারও ঢাকনা খুলে নিচ্ছি। টকবক করে ফুটছে। এখন চেক করে দেখে নেবো আলু গলেছে কিনা। এই দেখো সুন্দর গলে গেছে আলু। ঝোলটা একটু টেনে আসলেই আমি নামিয়ে নেবো। এই দেখো ঘিলু দেখা যাচ্ছে উপর দিয়ে। বন্ধুরা, সেন্ট কিন্তু হেভি বেরোচ্ছে, খেতেও কিন্তু দারুণ হবে। বন্ধুরা দেখো কতটা ঝোল ছিল, কতটা টেনে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে নেবো। গরম মশলা গুঁড়ো একটু মিশিয়ে দেবো। এই দেখো, এর ভিতরে আছে বত্রিশ জিবি মেমোরি।
বন্ধুরা এখানে ঝোলটা একটু বেশি আছে, কারণ রাত্রে রুটি বানাবো, ঝোল দিয়ে তোমাদের দাদাভাই রুটি খেতে খুব ভালোবাসে, তাই জন্য ঝোলটা একটু বেশি রাখলাম। আর ঘরোয়া উপকরণ দিয়ে বানালাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।